এই দেখতে পাচ্ছেন, আমরা এখন নৌকা চালু করলাম, দিয়ে মাছ নিয়ে কেটে ধরতে পারি। সারা জীবন তো <laughs> এলেক সবুজে মাছ ধরছে নদীর মধ্যে, আমরা ঢাকাতে আইসা দিয়ে একটা মাছ নিয়ে ধরতে পারি।
বিশাল নদীতে বিশাল মাছ।
দিব, ঠিক আছে, একটা মাছ ধরার চিন্তা ভাবনা আছে। দেখি একটু ভাইয়া কি অবস্থা।
হ্যাঁ, বান, বান, বান। দেখি, দেখি আমাদের লগের যে লোকজন আছে তাদের কি অবস্থা।
হ্যাঁ, এই যে আমাদের
হাই গাইস, কি অবস্থা তোমার?
এই তো।
কেমন লাগতাছে?
আমরা এই যে আছি।
এই যে আমরা মনে করেন
ওই যে পিছে এক মাঝি ভাই আছে, নৌকা চালাইতেছে।
আমরা আসছি কোথায়?
বালই নদী।
বালই নদীতে আসছি মাছ ওই যে আমাদের বড় ভাই আছে রুবেল ভাই, উনি এখানে মাছ ধরবো, তা আমরা সেই মাছ ধরা দেখবো আর কি।
এখন আমরা হাওর এলাকা বালই নদী।
দেখাও, ওই যে রুবেল ভাই আছে, উনি আজকে আমাদের কি মাছ ধরে দেখায়।
ওই যে ভাই।
আজকে আপনারা দেখবেন, সবাই দেখতে থাকেন, আজকে অনেক মাছ ধরবো। এই এলেক সবুজ তো সব মিছা মাছ ধরা, মরা মাছ এনে ফালাই দেয়, আমরা বাস্তব মাছ ধরবো আজকে। ঢাকা শহর তো আইছি মাছ ধরার লেগে। ওই যে সামনে দেন কুট্টি, এই কুট্টি কিন্তু মনে করেন আমাগো মাছ ধরার অস্ত্র। এই আমরা কিছু একটা জাগনা দিছি, এর থেকে মাছ ধরবো এখন। এই যে আমরা যাইতেছি মাছ ধরার জন্য, ঠিক আছে। ওই যে, এই যে ভাই, এই যে মাছ ধরার জন্য যাইতেছি, আপনারা দেখবেন এখন আমি মাছ কিভাবে ধরে।
আজকে আমরা কি এই নদীতে মাছ পাবো?
হ্যাঁ, ইনশাআল্লাহ মাছ পাবো। আপনারা দেখবেন, এই যে আমি ওখানে নামতাছি, সবাই আপনারা ভালো থাকেন, ঠিক আছে? এই যে আমি নামতে কিভাবে মাছ ধরে আজকে আপনারা দেখবেন, আমি মাছ ধরবো এখন যাইয়া। বিসমিল্লাহ। দাঁড়ান ভাই, আপনারা দেখেন, আমি একটু কাঁচুটা করে লই। দেখেন মাছ কিভাবে ধরে। সারা জীবন তো এলেক্সি মরা মাছ ধরছে, আমি জেতা মাছ ধরবো। এই যে ভাই।
হয়তো নিকলি না?
হ্যাঁ। ভাই, আপনি তো এলেক্স সবুজরে পচাইতেছেন ভাই।
ঠিক আছে, এই যে মনে করেন মাথাটা বানতাছি, কিভাবে মাছ ধরে।
আজকে বাস্তবের মাছ। এলেক্স সবুজরে হারায় দেওয়া চাই।
ঠিক আছে, হারবো মানে?
আরে, এখানে না, না, এই যে এখানে না, ফার্স্টে ঘুরে নাও।
এই যে, এই যে মাছ কিভাবে ধরে দেখেন, আমরা তো ডুব দিয়ে মাছ লইয়া এই তো সব মিছা কথা। যে কোনো একটা জিনিস পাতা তাহা লাগে। এই যে আমি একটা এনে একটা জাল পাচ্ছি, এই যে মনে করেন নামু, এই যে বিসমিল্লাহ ভাই নামতাছি, আপনারা দেখেন কিভাবে মাছ ধরা লাগে, আপনারা দেখবেন এই যে মাছ কেমনে ধরা লাগে, দেখেন মাছ কেমনে ধরা লাগে।
হ্যাঁ, নামবো। কি আছে?
এই যে মাছ কেমনে ধরা লাগে, এই যে একটা জাল এই জায়গা, এটা মিছা কথা। মাছ কেমনে ধরা লাগে অন দেখেন, আপনারা দেখেন, একটা ডুব দিতাছি, ঠিক আছে, কেমনে ধরা লাগে দেখেন। বিসমিল্লাহ। ভাই, আল্লাহু আকবার।
উফ।
আল্লাহ, আল্লাহ।
আয় হায়। আয় হায়। আয় হায়, লই আইছে। মাছ, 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 মাছ।
কি মাছ? বিশাল মাছ।
ছুটে গেছে, ছুটে গেছে।
হ্যাঁ?
ছুটে গেছে না?
বিশাল মাছ।
এই, এই, এই গেছে আরে। ইসিরে, কত বড় মাছটা গেল আরে। আফসোস, আফসোস রে ভাই, আফসোস।
ভাই।
আফসোস।
ধরা মাছ আছে না, ধরা মাছগুলো ডুব দিয়ে উঠে, এই যে মাছ।
আফসোস রে ভাই।
ভাই, ইস।
বিশাল বড় মাছটা ছুটে গেল।
ভাই দেখেন।
ভাই, চেষ্টা করেন, আবার পাইবেন, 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 পাইবেন।
বুঝলেন, আরেকটা মাছ ধরমু।
ঠিক আছে, একটা ধরছিলাম, গেছে গা, রাখতে পারলাম না।
ভাই, মাছ মনে হয় একটা লুঙ্গির ভিতরে ঢুকছে আপনার।
ঢুকছে না, ঢুকছে না।
দেখেন, ভালোভাবে দেখেন।
আরে ঢুকছে না।
আচ্ছা, আমার মনে হইতেছে ওই যে।
এই যে, এখন একটা ডুব দিমু। এখন যামু সাঁতার কাটটা মাছ ধরার জায়গাত। এই যাইতাছি।
তো নদীতে পানির ইয়া থাকে না, মাটি থাকে না। যাও, তুমি নামো।
না।
এই যে আইছে। তারপরে নদীতে কি থাকে? পাকা করা থাকে?
মাছ ধরার লাগি যাইতাছি।
তো এটা তো তোমার ধোয়াই হয়ে যাবো গা পানিতে।
এই যে যাইতাছি মাছ ধরার জন্য।
নামো, নামো, এই। সুমন, নামো। এই সুমন, নামো।
হ্যাঁ? না।
কয়
আমাকে মাছ কিভাবে ধরে সেটা দাও।
বলদা কথা ভাই, নদীতে তো প্যাক থাকবোই।
মাছ ধরার জন্য এখন আমরা প্রস্তুত নিচ্ছি, ঠিক আছে? এই যে এখন আমি এখন মাছ ধরবো, একটা ডুব দিব, ঠিক আছে? মাছ যতবার খুঁজে না পাইছি, অতবার কিন্তু আমি ভাসবো না। একটা ডুব দিলাম, বিসমিল্লাহ, আল্লাহ।
মাছ ধরা চাই।
মা!
আদৌ পানি নাই হয়তো।
সেই মাছ। দাম বলিস। হাই গাইস, সেই মাছ ধরে নিয়ে আইছি। দেখতে পাবেন না, নৌকাত লই যাইতেছি।
মাছটা দেখান।
মাগো, সেই মাছ। না, সেই মাছ। সেই মাছ।